ইসলামে অনেক ভয়ঙ্কর এবং অনেক ভয়াবহ ফা ইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অথবা খায়রাল হাদি হাদি ও সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া শারর আল উমুরি মুহতাসাতুহা নিকৃষ্ট জিনিস হচ্ছে এই দিনে নতুন আবিষ্কৃত জিনিস ওয়া কুল্লু মুহতাসাতিন বিদা প্রত্যেক নতুন আবিষ্কৃত জিনিস বিদাআত বেদা তিং লালালা আর প্রত্যেক বেদাত হচ্ছে পদভ্রষ্টতা ওকুল্য লালা তিন ফিন্নার আর প্রত্যেক পদভ্রষ্টতা মানুষকে নামে নিয়ে যায় সব বক্তাই বক্তব্য উঠে হাদিসটা পড়ে এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বেদাতের কোনো ভাগ কোনো প্রকার কিছুই করে সকল নতুন আবিষ্কৃত জিনিস নিকৃষ্ট সকল নতুন আবিষ্কৃত জিনিস এই দিনের মধ্যে বেদাত সকল বেদাত পদভ্রষ্টতা সকল বেদাত মানুষকে নামে নিয়ে যায় যে ব্যক্তি দিনের মধ্যে এমন কিছু আবিষ্কার করল যা এই দিনের অন্তর্ভুক্ত নয় তা বাতিল মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহু রাদ্দুন যে ব্যক্তি এমন কোন কাজ করল যে কাজের উপর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদেশ নাই তাহলে সেই কাজ বাতিল সেই কাজ বাতিল ইয়াকুম মুহদাসাতিল উমুর

সিরাতি মুস্তাকিম বাদে আশেপাশের চতুর্দিকের অন্য কোন পথ অবলম্বন করিও না ফাতাফর রফতাবিকু মাহিন্সাবি এলে তাহলে তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে এ হেতেন সেরত আল মুস্তাকিম হেয়াল্লাহ আপনি আমাদেরকে সেরাতী মুস্তাক সরত আল্লাহ দিয়ে না না আমি তা আলাইহিম ওই রাস্তা যেই রাস্তার ওপর তারা চলে গেছে যাদের ওপর আপনি দয়া করেছেন তাহলে ছয়শো হিজরির পরে যাদের জন্ম তাদের উপর আল্লাহ দয়া করেছে না সাহাবিদের উপর আল্লাহ দয়া করেছে আপনি কি মনে করেন কাদের উপর আল্লাহ দয়া করেছে সাহাবিদের উপর আল্লাহ দয়া করেছে কেননা তাদেরকে আল্লাহ নবীর সাহাবি হিসেবে চয়ন করা হয়েছে আল্লা দিন আন তলাই হিমদের রাস্তায় সিরাতে মুস্তাকিম যাদের উপর আল্লাহ দয়া করেছে সাহাবিদের রাস্তা সিরাতে মুস্তাকিম আবু বকর ওমর ওসমান আলী যেই সুন্নতের উপর ছিল আল্লাহ নবীর সেটা সিরাতে মুস্তাকিম তো যেহেতু সেই সময় ঈদে মিলাদুল নবী ছিল না সুতরাং ঈদে মিলাদুল নবী সিরাতে মুস্তাকিমের বাইরে পথভ্রষ্ট রাস্তা সিরাতে মুস্তাকিম নয় যে রাস্তা মানুষকে কোথায় নিয়ে যাবে যে নামে নিয়ে যাবে এখানে আমাদের মধ্যে একটা প্রশ্ন অনেক সময় দেখা দেয় যে তাহলে দুনিয়াবি যে বিষয়গুলো আবিষ্কার হয়েছে আপনি তো ঠিকই বিমানে চড়ছেন আপনি যদি ঠিকই হেলিকপ্টারে মাইকে বক্তব্য দিচ্ছেন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন তাহলে কেন দিনের মধ্যে এগুলো কেন বেদাত নয় দুনিয়ার ক্ষেত্রে হুকুম হচ্ছে হালাল এবং হারাম আর দিনের ক্ষেত্রে হুকুম হচ্ছে সোনাত এবং বেদাত অতি সহজ অতি সিম্পল জিনিস আপনাদের বোঝার ক্ষেত্রে এই ফর্মুলাটা যে কোনো জায়গায় ফেলে দিতে পারবেন যে হালাল হারাম এই হুকুমটা কিসের ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে কিসের ক্ষেত্রে বলেন তো দুনিয়ার ক্ষেত্রে আর সন্নাতার বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে সন্ন্যাতার বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে মানে এরকম ফতোয়া হবে না যে একসাথে হাত তুলে মনাজাত করা হারাম বরং ফতোয়া হবে একসাথে হাত তুলে মোনাজাত করা বেদাত মানে এই জায়গায় হুকুম আরোপ হবে সুন্নাত অথবা বেদাত কেননা এটা দিনের অংশ আর হালাল আর হারামের হুকুম আরোপ হবে কোথায় দুনিয়ার মধ্যে তথা আপনার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা যা বাইরে করতেছেন দুনিয়াবী জীবনে ওগুলোর উপর হুকুম হারাম হালাল হারামের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহর নবী যা হারাম করেছে তা বাদে সবই হালাল এই জন্য উসুলে ফিখে একটা কথা বলা হয় আল আসলো আল হেল আসল হচ্ছে হালাল সবই হালাল প্রত্যেক জিনিসের মধ্যে আসলটা হচ্ছে হালাল হারামতটুকুই যতটুকু আল্লাহ হারাম করেছে হারামতটুকুই যতটুকু আল্লাহর নবী হারাম করেছে কিন্তু আসল কি আসল হচ্ছে হালাল সবই হালাল আপনার চোখের সামনে আশেপাশে যা দেখছেন সবই আলাদ শুধু অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহর নবী হারাম করেছে তাহলে আল্লাহ নবীর যুগে বিরিয়ানি ছিল না আল্লাহ নবীর যুগে বার্গার ছিল না পিৎজা ছিল না আল্লাহ নবীর যুগে আপনারা বাঙালিরা যা খানে ইলিশ মাছ আল্লাহর নবীর ওখানে ছিল না আর অনেক কিছু ছিল না যেগুলো আপনারা নতুন নতুন দিন দিন আবিষ্কার করতেছেন তাহলে মানুষ কি পর্যন্ত যা আবিষ্কার করবে সবই হারাম অতটুকুই হারাম যতটুকু আল্লাহ নবী হারাম করে গেছে ব্যবসার যত ধরন আপনি বের করবেন সবই হারাম যতক্ষণ না আল্লাহর নবীর ফরমেটের মধ্যে পড়ে যাচ্ছে যে এটা হারাম এটা হারাম এটা হারাম ধোকা থাকলে হারাম জুয়া থাকলে হারাম এরকম অসংখ্য গোস্তের মধ্যে বলে দিয়েছে যে রক্ত হারাম মৃত মৃত হারাম শুকুর হারাম শিকারি যেগুলো বাদ ভাল্লুকের মতো হিংস্র প্রাণী সেগুলো হারাম যাদের দাঁত আছে এরকম শিকার করতে পারে সেগুলো হারাম যারা থাবা দিয়ে শিকার করে সেগুলো হারাম এখন এ বাদে যা আছে সবই তোমরা খাও এবারে যা আছে তোমরা যত আইটেম তৈরি করতে পারো যত আইটেম আবিষ্কার করতে পারো জমিন থেকে উৎপাদন করতে পারো সবই হালা কুলু মিং তাই গেবাতে মারা সাপনা আতুম আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে সবই হালাল অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহ নবী হারাম করেছে আর দিনের ক্ষেত্রে সবই বেদাত আল আসল আল বেদা দিনের ক্ষেত্রে কি বললাম বলেন তো সবই বেদাত অতটুকুই সুন্দর আল্লাহ এবং আল্লাহর নবী করতে বলেছি সম্পূর্ণটা বিপরীত সবই বেদাত করতে হলে দলিল দিয়ে করতে হবে দলিল নাই বেদাত করার কোনো অপশনও নাই সুযোগও নাই চান্সও নাই তখন আর এই প্রশ্ন করতে পারবেন না আপনি তো মসজিদ পাকা করেছেন টাইল দিয়েছেন ওগুলো বেদাত নয় কোন অন্যতম কেন এগুলো হচ্ছে দুনিয়াবি বিষয় দুনিয়াবি বিষয়ে যা আসবে সবই হারাবে অতটুকুই হারাম যতটুকু হারাম করা হয়েছে তথা দুনিয়ার ক্ষেত্রে হারামের দলিল লাগবে আর দিনের ক্ষেত্রে করার জন্য দলিল লাগবে আর দুনিয়ার ক্ষেত্রে বিরত থাকার জন্য দলিল লাগবে দুনিয়ার ক্ষেত্রে আপনি বলতে পারবেন এটা হারাম কোথায় দলিল দেখাও এটা বলতে পারবেন না যে হালাল কোথায় দলিল দেখাও এটা বলতে পারবেন না দুনিয়ার ক্ষেত্রে যদি আপনি বলেন এটা যে হালাল দলিল দেখাও এ কথা চলবে না আপনি এটা বলতে পারবেন হারাম কোথায় দলিল পাবেন না সবই হারাম দলিল লাগবে কিসের হারামে আর দিনের ক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না যে এটা বেদাত দলিল কোথায় দলিল দাও যে বেদাত দলিল দাও না সবই বেদাত এখানে আপনি দলিল চাইবেন কিসের সুন্নত যে তার দলিল দাও যেটা দলিল আছে সেটা সুন্নাত এই সংক্ষিপ্ত মূলনীতি যদি আমরা বুঝে যাই তাহলে সুন্নাত বেদাত এবং হালাল হারাম এই ধরনের মাসলা মাসাইলের ক্ষেত্রে আমাদের জন্য অনেক সহজ হবে সম্মানিত উপস্থিতি আলোচনা